তুমি কোন কাজে ব্যয় করেছ? জওয়ানে গুপ্তে বা ফিরে দে লাগা, চেগুম কর দি চেগুম গাছতে দরেরা। জবাবে গুপ জওয়ানে গুপ্তে বা ফিরে দে লাগা, চেগুম কর দি চেগুম গাছতে দরেরা। জবাব দা দে ফিরে কশ তাকাল্লম, জওয়ানেরা দরে রাহা কর দাম গুম। জওয়ানে গুপ্তে বা ফিরে তো কাইয়া বি জওয়ানিরা, কসে হারগেজ নমিয়া বদ্দবারা জিন্দেগানিরা। দাদা বয়সের কারণে বৃদ্ধ হয়ে কুজু হয়ে গিয়েছে, বাড়ি থেকে কুজু হয়ে মাথাটা নিচের দিকে হেলে দিয়ে বাইর হয়, আবার মাথাটা নিচের দিকে হেলে দিয়ে বাড়িতে যায়। ছোট বাচ্চা নাতির কাছে মনে প্রশ্ন জেগেছে, আমাদের যখন কোনো কিছু হারিয়ে যায় মাথাটা নিচের দিকে দিয়ে আমরা খুঁজি, ঠিক না বে ঠিক? কিন্তু আমার দাদা প্রতিদিন সকালবেলা মাথাটা হেলে দিয়ে কি খুঁজতে খুঁজতে বাইর থেকে বাড়ি থেকে বাইর হয়, আবার কি খুঁজতে খুঁজতে বাড়িতে প্রবেশ করে। এই জন্য বাচ্চার মনে যখন প্রশ্ন জেগেছে, যুবকটির সাথে সাথে প্রশ্ন করলো দাদাকে, জওয়ানে গো তেবা ফিরে দে লাগা, চেগুম কর দি চেগুম গাছতে দরিরা। হে আমার দাদা, সকালবেলা মাথা হেলিয়ে তুমি কি খুঁজতে খুঁজতে বাইর থেকে বাইর হও, আবার বিকালবেলা মাথা হেলিয়ে কি খুঁজতে খুঁজতে তুমি বাড়িতে যাও? বৃদ্ধ নাতির প্রশ্নের জবাব বলতেছে, জওয়ানে গো তেবা ফিরে দে লাগা, চেগুম গাছতি চেগুম কর দি দরিরা। জবাব দা দে ফিরে কশ তাকাল্লম, জওয়ানেরা দরে রাহা কর দাম গুম। দাদা জবাব দিতেছে নাতিরে, এই রাস্তা দিয়া আসতে আসতে আর যাইতে যাইতে, বাজারে যাইতে যাইতে, মার্কেটে যাইতে যাইতে, কাজে যাইতে যাইতে আমার জীবনের নব্বই বছর হায়াত, আশি বছর হায়াত, একশো বছর হায়াত, অর্থাৎ পুরা যৌবন কালটা এই পথের মধ্যে আমি হারিয়েছি। জওয়ানে গুপ্তে বাপিরে তুকাইয়া বি জওয়ানিরা, কসে হারগেজ নমিয়াওয়াত দোবারা জিন্দেগানিরা। নাতি ডাক দিয়া বলে, দাদা রে, জীবন থেকে গুরুত্বপূর্ণ যেই নব্বই বছর, আশি বছর, একশো বছর তুমি এই রাস্তায় হারিয়েছ, ওই একশো বছর, নব্বই বছর, আশি বছর হারিয়ে যাওয়া হায়াতকে যদি আরো একশো বছর পর্যন্ত তুমি এই রাস্তায় তালাশ করা, জওয়ানে গুপ্তে বা ফিরে তুকাইয়া বি জওয়ানিরা, কসে হারগেজ নমিয়া বদ্দবারা জিন্দেগানিরা। দাদা আরো নব্বই বছর পর্যন্ত পেলিয়ে আসা নব্বই বছর আশি বছর যদি তালাশ করো, কসে হারগেজ নবিয়া বদ্দবারা জিন্দেগানিরা, সেই যৌবন কাল আর সেই যৌবনের যৌবনতা আর কখনো ফিরে পাবে?
এজন্য হায়াতের গুরুত্ব আছে কি নাই? এই যে অল্প সময়ের অল্প আলোচনা, হায়াতের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট রবের দেওয়া নিয়ামত, প্রতিটি সেকেন্ড আমার কাছে আমানত, প্রতিটি সেকেন্ডের হিসাব আল্লাহ নিবে কি নিবে না? অবশ্যই নিবে। এই জন্য আজকে থেকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, হায়াতের বাকি অংশ, বাকি জীবন কমপক্ষে চব্বিশ ঘন্টার এক ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য রব্বুল আলামিনের জন্য বরাদ্দ করতে কারা কারা রাজি আছি? দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখায়, দাঁড়িয়ে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।